Hello everyone, so আমি এই মুহূর্তে এনআইসি লেকে আছি এবং দোলনায়। হ্যালো এভরিওয়ান, নমস্কার, খুনোখা, জোজো, আসসালামু আলাইকুম। যারা প্রাকৃতিকে ভালোবাসেন অবশ্যই আপনার এনআইসি লেকে আপনি আসবেন। সো আজকে এনআইসি লেক সম্পূর্ণ ঘুরে দেখাবো, সো সঙ্গে থাকুন গাইস। এনআইসি লেক, আমি এই মুহূর্তে আছি এনআইসি লেক, যাকে আমরা সবাই চিনি chairman lake. আমার ঠিক পেছনে যেটি দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক টঙ্গর এবং মাথার উপরে অনেক টঙ্গর। আপনি যদি মনে হয় যে কেন আপনি এনআইসি লেকে আসবেন, বারবার এই কথাই বলছিলাম, সত্যি যারা পাহাড়কে ভালোবাসে, যারা প্রাকৃতিক পরিবেশকে ভালোবাসে, অবশ্যই আপনি যদি একবার যদি এই এনআইসি লেকে আসেন আপনি বারবার আসতে মন চাইবে। ঠিক তেমনি আজকে আমার প্রথমবারের মতো এনআইসি লেকে আসছি এবং হয়তো কিছুক্ষণ পরে সেই টঙ্গরে উঠবো এবং ছোট ছোট টঙ্গরে চড়বো। এই যদিও এখন একটা বিকাল টাইম, অনেক একটা কড়া রোড, কিন্তু সত্যি ভালো লাগছে নিজের এলাকা এবং ঘুরে দেখছি বিভিন্ন পাহাড়গুলা। যেহেতু আমার পাহাড় সমুদ্র খুব ভালো লাগে, এবং যারা বিশেষ করে পাহাড় যারা লাভার আছেন আপনারা অবশ্যই এনআইসি লেকে আসবেন। এবং সত্যি এক মনোরম পরিবেশ, এবং যদিও এনআইসি অনেক একটা নতুন নাম, এবং আপনারা যারা এনআইসিতে আসবেন সত্যি আপনি মন আপনার কেড়ে নেবে। সত্যি আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি এনআইসি লেকে, আপনাকে আবার অনেক অনেক স্বাগত। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমরা অনেক জায়গায় আরো ঘুরবো। সো আবারও অনেক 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 ব্লগস পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। এবং যারা এই আজিজনগর এরিয়াতে আছেন, লামা এরিয়াতে আছেন, আপনারা যারা আমার ফলোয়ার হিসেবে আছেন আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, এবং যারা চেয়ারম্যান লেগে আসছেন তো দেখতে থাকুন গাইস। সত্যি chairman lake, NIC lake এক সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ, এবং এখানে এত এত আম, এত এত আম গাইস, একটু দেখাতে চাই। সত্যি এত মানে প্রাকৃতিক পরিবেশের সাথে সাথে আমগুলা সত্যি, আপনারা দ্রুত চলে আসুন।
পাহাড়ের মধ্যে আঁকা বাঁকা পথ, খুবই সুন্দর এক সরু পথ। বা এনএসি লেকের মধ্যে অবস্থিত। ওয়াও, খুব সুন্দর। ওয়াও, সত্যি অসাধারণ, অসাধারণ গাইস। আমি আজকে পুরো এনএসি লেক ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা আরেকটা সাঁকো, খুব সুন্দরভাবে তারা সাঁকোকে সাজিয়েছে। মূলত এটা কাঠ দিয়ে বানানো। ওয়াও, সত্যি অসাধারণ গাইস। যে বাতাস মনোরম এবং শীতল বাতাস বান্দরবনের এই প্রাকৃতিক পরিবেশে সত্যি আপনি না দেখলে আপনি বিশ্বাস করবেন না। চমৎকার, অনবদ্য। এবং তারা এনএসি লেক খুবই চমৎকার। তারা প্রত্যেকটা জায়গায় দর্শনার্থীদের জন্য তারা দোলনা রেখেছে। এই দোলনাগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো। এবং দোলনা খেতে খেতে এই সুন্দর প্রাকৃতিক বান্দরবনের আপনাকে আবারও অনেক স্বাগতম জানাচ্ছি। আপনি এই এনএসি লেকে বসে আপনি কক্সবাজার ফিলও পাবেন। সত্যি এক মনোমুগ্ধকর এক পরিবেশ। এবং এনএসি লেক কেন বারবার আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, এনএসি লেকে আসলে বা চেয়ারম্যান লেকে আসলে আপনি কক্সবাজার ফিল এবং পাহাড়, দোলনা এবং বিভিন্ন প্রাকৃতিক পরিবেশগুলো আপনি দেখতে পাবেন। সত্যি আমার হৃদয়ে এবং নিজ মাতৃভূমিতে দাঁড়িয়ে বা বসে আছি এক এক ধরনের যে হৃদয়ের আনন্দ, এক এক শান্তি বা এক মনোরম হৃদয়, এক সত্যি খুব আনন্দিত। এবং আপনি যখন এখানে বসে যখন আপনি এই বিকাল টাইমে মনোরম পরিবেশে আপনি গল্প করবেন, আড্ডা দিবেন এবং বিশেষ করে আপনার প্রিয়জনকে নিয়ে যখন আপনি আসবেন, সত্যি গাইস অসাধারণ। এবং আমি যখনই এখানে বসে আছি মনে হয় না যে আমি কক্সবাজারের বা কোথাও সেন্ট মার্টিনের বসে আছি।
এই এনআইসি লেক বা চেয়ারম্যান লেক বলি, খুবই এক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সত্যি গাইস অসাধারণ। আপনি কিভাবে আসবেন? আপনাকে প্রথমে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে আজিজনগর নামতে হবে। আজিজনগর থেকে মাত্র বিশ থেকে তিরিশ টাকায় আপনি রিক্সা চড়ে এই চেয়ারম্যান লেকে আসতে পারবেন। সত্যি আমি আপনাকে অনুরোধ করব, এই চেয়ারম্যান লেক বা এনআইসি লেকে অবশ্যই আপনি আসবেন। এখানে শুধু প্রাকৃতিক পরিবেশ নয়, এখানে জাঁকজমকভাবে এবং দর্শনার্থীদের জন্য অনেক সুন্দরভাবে সাজানো গোছানো। এবং এই যে লেক দেখতে পাচ্ছেন, এই লেকে হাজার রকমের মাছ, কত বড় বড়, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সত্যি গাইস আপনি এনআইসি লেক এবং চেয়ারম্যান লেকে আসবেন এবং সত্যি এই যে বাতাস, এই মনোরম বাতাস আপনাকে মুগ্ধ করে ছাড়বে। সত্যি আমাদের বান্দরবন খুবই সুন্দর এবং এক নির্মল এক সুন্দর জায়গা। এক আমার নিজ মাতৃভূমি দাঁড়িয়ে যে এক অনুভূতি, সত্যি এক মনোমুগ্ধকর। আপনি অবশ্যই এনআইসি লেকে আসবেন। আপনাকে আবারও Anil Vlogs পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। Thank you everyone. আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠিক লেকের মাঝখানে, NIC lake অথবা চেয়ারম্যান লেক হিসেবে পরিচিত।
Oh, te hina ya hi.
এখানে Resort ব্যবস্থা রয়েছে এবং ঠিক পানির মাঝখানেও রিসোর্টের ব্যবস্থা এবং পাহাড় উপরেও টঙের উপরেও সে রিসোর্ট ব্যবস্থা আছে।
Oi marma kha. Ma mar no mi hara sa. Bokura no topi na.
এবং এখানে আসলে এই chairman lake বা এনআইসি লেকটি অসাধারণ এবং চারিদিকের ভিউগুলা খুবই সুন্দর।
Brat ma tu sa khong Tai ba tai le le.
তাই বিকাল টাইম এই মুহূর্তগুলা, এই টাইমগুলো অনেক অনেক ভালো এবং খুবই ভালো।
So so no bani khe se no bani khe. Pura no pura no.
সত্যি আজকে বর্তালি শিখলা জালের অবাই পরিচিত এই চেয়ারম্যান লেক যদি বা নতুন, কিন্তু সত্যি অসম্ভব একটা সুন্দর একটা জায়গা। বিশেষ করে যারা প্রকৃতি প্রেমিক অথবা যারা পাহাড়কে যারা ভালোবাসে, এবং এই চেয়ারম্যান লেকে অনেক সুন্দর জায়গা। বিশেষ করে টঙ্গর যে আমার মাথার উপর দেখতে পাচ্ছেন, টঙ্গর রয়েছে এবং রিসোর্টের ব্যবস্থা, এমনকি পানির মাঝখানের পর্যন্ত আপনাদের জন্য রিসোর্টের ব্যবস্থা আছে। আপনি এই রিসোর্টে থাকতে থাকতে আপনি চাইলে বোর্ডের আপনি ইচ্ছে মতো আপনি ঘুরতে পারবেন এবং এই কিচিমিচি শব্দের পাখির কোলাহলে এবং সুন্দর এক মনোরম পরিবেশে আপনি এই চেয়ারম্যান লেকে আসতে পারবেন। আমি যখন চেয়ারম্যান লেক এই এনআইসি লেক ঘুরতেছিলাম, সত্যি এক মনোমুগ্ধকর। এবং এটি একটি নতুন একটা জায়গা, এখনো অনেকে এই চেয়ারম্যান লেক সম্পর্কে এখনো অনেকেই পরিচিত পান নাই। তো আমি আসছি Anil Vlogs আপনাদের সাথে এই নতুন একটি লেক আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য। বান্দরবনের এই যে এনআইসি লেক অথবা চেয়ারম্যান লেক, এটি খুবই সুন্দর একটা জায়গা এবং এখানে আপনি ফ্যামিলি এবং যে কোনোভাবে আপনি এখানে ঘুরতে পারবেন, আসতে পারবেন এবং খুবই সুন্দর জায়গা। আপনি বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি শুধুমাত্র আজিজনগরে নামবেন। আজিজনগর কোথায়? আজিজনগর হচ্ছে যে আপনারা সাধারণত কক্সবাজারে যান, কক্সবাজারের মাঝখানে আগে, চকরিয়ার আগে, কেরানীহাটের মাঝখানে আপনারা আজিজনগরে নেমে আজিজনগর থেকে মাত্র তিরিশ টাকায় আপনারা রিক্সা চড়ে অথবা বাইকে করে আপনারা এই এনএসি লেক অথবা চেয়ারম্যান লেক আসতে পারবেন। সত্যি চেয়ারম্যান লেক অসাধারণ। আমি কিছুক্ষণ আগে বোর্ডে চড়তেছিলাম, বোর্ডের এবং টঙ্গরে এমন ধুল নাই, প্রতিটি জায়গায় এত। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে চেয়ারম্যান লেক থেকে, এনএসি লেক থেকে বিদায় নিব। আমি Anil Vlogs আপনাদের বিদায় নিব। আমি আবারও বলতে চাই যে এটি একটি সুন্দর জায়গা, এনএসি লেক এবং অথবা চেয়ারম্যান লেক বলি। এই চেয়ারম্যান লেকটি আসলে অসম্ভব সুন্দর। যদি আপনারা টঙ্গরেও স্টে করতে পারবেন এবং পানির মধ্যেও আপনারা এখানে রিসোর্টের ব্যবস্থা আছে এবং এখানে অনেক দোলনা এবং প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দরভাবে এখানে আসলে সাজানো। সো যদি কেউ মনে হয় যে আপনারা এই চেয়ারম্যান লেকটি একটু ঘুরে দেখা দরকার, আমি মনে করি আপনারা এটা একটা বেস্ট একটা সময়। এবং এখানে নানান প্রজাতির মাছ আপনারা দেখতে পারবেন, চারিদিকে কিচিমিচি পাখি এবং পাহাড়, খুবই সুন্দর সত্যি। আমি আজকে আপনাদেরকে সে চেয়ারম্যান লেক সম্পর্কে আমি কিছুটা ধারণা দিয়েছি, অল্প কিছুক্ষণের জন্য আসছিলাম। সো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি Anil Vlogs.